Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সামনেই রমজান মাস, এই রমজানে আমরা সকলেই কাঁচা ছোলার বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি। একবার এইভাবে ছোলার চাট বানিয়ে দেখবেন, এটা যেমন খেতে চটপটা তেমন কিন্তু উপকারীও, আর বানানোটাও ভীষণ সহজ। একবার খেলেই বুঝতে পারবেন এটার টেস্টটা অসাধারণ। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই ছোলা চাট। প্রথমে আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম সারা রাত, ভিজে ছোলাগুলো ফুলে গেছে। আমি এখন ছোলাগুলো ভালো করে ধুয়ে নেব দুবার তিনবার জল দিয়ে। দেখুন ধুয়ে নিয়েছি, নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটা তেজপাতা, একটা দারুচিনির স্টিক। এটা দেওয়ার জন্য খুব সুন্দর ফ্লেভার হয় ছোলার মধ্যে। দেখুন প্রায় 5টা 6টা সিটি দিয়ে একদম নরম করে নিয়েছি ছোলাটা। আর ছোলার জলটাও ফেলে দেবো না, এটা পরে ব্যবহার করব। ছোলাটা ঠিক এরকম নরম করে নিতে হবে, কারণ ছোলাটা যখন রান্না করা হবে পরে একটু টাইট হয়ে যায়। একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করা। দিয়ে সামান্য একটু জল দিয়ে এই মশলাটা তৈরি করে নেব। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চিমটে হিং, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে সামান্য একটু ভেজে নেব পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে মশলাটা একটু ভেজে নেব প্রথমে। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ওই মশলার বাটিতেই একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ করা ছোলাটা দিয়ে দেব। তবে ছোলাটা যখন সিদ্ধ করবেন অবশ্যই খুব ভালো করে 100% নরম করে নেবেন, তাহলে এই রান্না করার সময় একটু শক্ত হয়ে যায় আর নরম নরম ছোলার চাটটাই খেতে বেশি ভালো লাগে। দেখুন আরও 2-3 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি, জলটা একদম শুকিয়ে গেছে। এখন ছোলা সিদ্ধ করার যে জলটা ছিল ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা একটা হেলদি খাবার, এই ছোলা সিদ্ধ জলটাও ভীষণ উপকারী। জলটা দিয়ে দিলাম, দিয়ে 5-6 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। এই জলটা সমস্ত জলটা শুকিয়ে গেলে এই ছোলার মধ্যে মশলাটা ভালো ঢুকে যাবে। দেখুন প্রায় 5-6 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, ছোলার মধ্যে যে জলটা ছিল একদম টেনে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি একটু কসৌরি মেথি। এই কসৌরি মেথিটা দেওয়ার জন্য এই ছোলার সেন্টটা খুব ভালো হয়। একবার এইভাবে দিয়ে দেখবেন কসৌরি মেথি কাঁচা ছোলার রান্নাতে।
দেখুন, এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটুও জল নেই, একটু জুসি জুসি থাকলেই ছোলাটা যখন ঠান্ডা হবে বেশি ভালো হবে, ছোলার মধ্যে জুসটা ঢুকে যাবে। দেখুন, দিয়ে আমি এটা 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, ঠান্ডা করে নিলাম। একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। দেখুন, ছোলাটার গায়ে মশলা লেগে আছে, একদম নরম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি নিয়েছি কিছু সবজি চাটটা বানানোর জন্য। নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো আর সিদ্ধ করে আলু এইভাবে কুচি করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ, পাতি লেবু, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি এখানে গোটা ধনে একটু মিক্সির মধ্যে একবার ঘুরিয়ে নিয়ে একটু ক্র্যাশ করে নিয়েছি। এই ধনেটা দেওয়ার জন্য কিন্তু চাটের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। অবশ্যই এইভাবে ধনেটা একটু ভেঙে নেবেন, তাহলেই খুব ভালো লাগবে। নিয়েছি চাট মশলা, আর চাট মশলাটাও একটু দিতে হবে, তাহলে চাটের মধ্যে ফ্লেভারটা ভালো হয়। নিয়েছি এখানে চিলি ফ্লেক্স, আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা বাদও দিতে পারেন। আমি এখন ছোলাটা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই চাটটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো শসা কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর মাঝখানের বীজটা ফেলে দিয়েছি, দিয়ে টমেটোটা কুচি করে নিয়েছি। আলু সিদ্ধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। দিয়ে দিচ্ছি ক্র্যাশ করা ধনে, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর বিট লবণ। বিট লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু চাট মশলা দিচ্ছি, চাট মশলার মধ্যেও একটু লবণ থাকে। দিয়ে দিলাম চাট মশলা। দিয়ে সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা চটপটা হয় এই চাটটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন চাটটা দেখতে কত সুন্দর, আর এখন যে মাখছি এর মধ্যে এত সুন্দর একটা সুগন্ধ পাচ্ছি। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খুব সুন্দর একটা গন্ধ, একদম হেলদি একটা খাবার। রমজানে আমরা তো সবাই ছোলা বানিয়ে থাকি বিভিন্ন রকমভাবে, এইভাবে একবার চাটটা বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।